নমস্কার বন্ধুরা, ভারত পাকিস্তান দ্বন্দ্বের আবহে Asia Cup হবে কি না তা নিয়ে ধোঁয়াশা ছিল। সেই ধোঁয়াশা কাটতেই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক ডাকা হয়েছিল। বৈঠকে ধোঁয়াশা কেটেছে। ভারতীয় ক্রিকেট বোর্ড আয়োজনের দায়িত্ব নিয়েছে, তবে সব খেলা হবে সংযুক্ত আরব আমিরশাহিতে। জানা গেছে ভারত পাকিস্তানকে আবার একই গ্রুপে রাখা হয়েছে। সরকারিভাবে অবশ্য এখনও কিন্তু কিছু জানানো হয়নি। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের পঁচিশ সদস্যের বৈঠকে যোগ দিয়েছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সহ সভাপতি রাজীব শুক্লা। সেখানেই সমস্যা মেটে। কাউন্সিলের এক আধিকারিক সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরশাহিতে Asia Cup আয়োজনে রাজি হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, তবে সূচি এখনও তৈরি হয়নি। জানা গিয়েছে ভারত ও পাকিস্তানকে একই গ্রুপে রাখা হবে। পেহেলগাঁওতে জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের সম্পর্ক উত্তপ্ত হয়েছে। তারপরই ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে খেলতে চাইছে না তারা। সম্প্রতি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসে ভারতীয় ক্রিকেটারদের আপত্তিতে ভারত পাকিস্তান ম্যাচ বাতিল হয়েছে। তার মাঝেই শোনা যাচ্ছে এশিয়া কাপে দুটি দলকে একই গ্রুপে রাখা হবে। এই বিষয়ে অবশ্য সরকারিভাবে এখনও কিছু জানা যায়নি। তবে যদি শেষ পর্যন্ত দুই দল একই গ্রুপে থাকে তাহলে বিতর্ক আবার শুরু হতে পারে। সূত্রের খবর, পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হবে Asia Cup, চলবে একুশ সেপ্টেম্বর পর্যন্ত। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরশাহি, ওমান ও হংকং খেলবে প্রতিযোগিতায়। সব ম্যাচ খেলা হবে দুবাইয়ের আবুধাবিতে। তবে এই বিষয়ে ভারতীয় বোর্ড এখনও কিছু জানায়নি। ভারতীয় বোর্ডের সচিব দেবজিৎ সাইকাইয়া সংবাদকে জানিয়েছেন, আমাদের সহসভাপতি রাজীব শুক্লা বৈঠকে গিয়েছিলেন, উনি বাকি সদস্যদের সকল কথা বলবেন। আমি জল্পনায় বিশ্বাস করি না, তবে খুব তাড়াতাড়ি এই বিষয়ে ঘোষণা করা হবে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি ছিলেন ওই বৈঠকে। তিনি জানিয়েছেন কয়েকটা বিষয়ে আলোচনা এখনও বাকি। তিনি সংবাদ মাধ্যমে বলেছেন, খুব তাড়াতাড়ি সকল বিষয় নিয়ে জানিয়ে দেওয়া হবে। ভারতীয় বোর্ডের সঙ্গে আমাদের কিছু আলোচনা বাকি আছে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের পঁচিশ সদস্যই বৈঠকে ছিলেন, সকলে এই বিষয়ে রাজি হয়েছেন। এখন দেখার কবে এই প্রতিযোগিতার সূচি ঘোষণা করে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতের পাকিস্তানের সঙ্গে খেলা উচিত Asia Cup কিনা? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এরকম আরও খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।